হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome to new video. একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা এই তো চলেন দেখে নিই আমি ভিডিওটা কীভাবে রেসিপিটা করতেছি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। দেন হচ্ছে প্রথমে দুইটা রসুনের কোয়া দিয়ে আমি ভালো করে একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা করে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি প্রায় দুইটা। এরপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, পোলো পাতা দিয়ে দিছি, অল্প করে টমেটো দিয়ে দিছি। দেন হচ্ছে আমি এই তো চায়ের চামচে অল্প করে হলুদ দিয়ে দিছি, মানে আধা চামচের চাইতেও কম। তারপর একটুখানি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিছি, এটা হচ্ছে জাস্ট কালারের জন্য। দেন হচ্ছে তারপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, কারণ হচ্ছে নিচে লেগে যাবে সে কারণে পানি দিয়ে দিছি। এরপর হচ্ছে আমি এই তো চায়ের চামচে আধা চামচের চাইতেও কম অল্প করে হচ্ছে আমি মশলার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি এটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে লাউ নিয়ে নিছি। এই তো একটা লাউয়ের আমি অর্ধেক নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে হচ্ছে এটা আমি কেটে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি একটু ভালো করে কষিয়ে নিব। আমি হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি, আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ভালো করে এটা এই তো 4 থেকে 5 মিনিট হচ্ছে প্রথমে ভালো করে সিদ্ধ করে নেব। যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ডিমটা দিয়ে দিব। এটা হচ্ছে লাউ দিয়ে ডিম রান্না করতেছি, এটা খুব মজা হয়, বাচ্চারাও খুব পছন্দ করে, সে কারণে দিয়ে দেওয়ার পরে আমি এখন হচ্ছে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন একটু হচ্ছে কষানো হয়ে যাবে তখন আমি চুলোটা ছোট করে একটু সিদ্ধ করে নেব। আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দেব যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে দেন এরপরে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি লাউটা হচ্ছে হয়ে গেছে, আমি হচ্ছে এখন নামাই ফেলবো। খুব ইজি একটা রেসিপি, বাচ্চারাও খুব পছন্দ করবে, হেলদি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ সামনে নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।